মাত্র ঈদের 2 দিন আগে কেনা হয়েছিল, মানে ঈদ হয়েছে 10 তারিখ, মেবি 10 তারিখ ঈদ হয়েছে না, আর 11, সরি, 11 তারিখ ঈদ হয়েছে আর 9 তারিখে এটা মেবি কেনা হয়েছে। তো আসলে মাঝে মাঝে কিছু হয়, কিছু প্রবলেম হয়, কিছু জিনিস শখের জিনিসটার উপরে হাত দেওয়া লাগে। এটা আমার লাইফে হয়েছে, অনেকের লাইফে হয়তো হয়েছে। এটা চলছে মাত্র 50 কিলোমিটার, 5টা সার্ভিসিং ফ্রি, ইঞ্জিন ওয়ারেন্টি 1 বছর 2 বছরের। আর এটা হচ্ছে উল্টা পাশে যে ইয়ামাহা শোরুম, এখান থেকেই কেনা। তো যে ভদ্রলোক কিনেছিলেন ওনার আরেকটা গাড়িও কিনেছিলেন, গাড়িটাও বিক্রি করেছে, এটা আজকে বিক্রি করলো। এটার কারণ হচ্ছে উনি একটা বড় প্রজেক্টে হাত দিয়েছে, হঠাৎ করে এটা সাকসেস হয়েছে এবং উনি এটা শখের জিনিসটা বিক্রি করে ওটা কিনতেছে আর কি। যাই হোক, তো এই FZS version 2 black colour, 2024-এর বাইক, আর এটা হলো 24-এর ম্যানুফ্যাকচার হয়তো বা, আমি জানি না, এটা ইয়ামাহা বলতে পারবে। আর গাড়িটা একদম ব্র্যান্ড নিউ। ওই পাশ থেকে নিতে গেলে 2,35,000 টাকা বা অফার দিয়ে 2,30,000 টাকা, আমার থেকে নিলে আপনি আরও প্রায় 10,000 টাকার মতো ছাড় পাবেন শুধুমাত্র 50 কিলোমিটার চালানোর জন্য। তো এই FZS version 2 black colour আমাদের কাছে আরও দুইটা আছে, আমরা বাকিগুলো দেখবো। যদি কারো ভালো লাগে অবশ্যই তাড়াতাড়ি জানাবেন। আপনারা জানেন যে ফারাজ মোটরতে এরকম বাইকগুলো খুব বেশিক্ষণ থাকে না, একটু ভিতরে চলে আসেন। তো আসলে বাইরে প্রচন্ড রোদ, প্রচন্ড। আসলে দেখেন আমরা কয়েকদিন আগেও রমজান মাসে আলহামদুলিল্লাহ কত সুন্দর আমরা ঠান্ডা ঠান্ডা রোজা দিয়েছি। অনেকে পোস্ট দেখতে দিয়েছি যে এবারে রোজাগুলো অনেক ভালো যাচ্ছে, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত ছিল। তো রোজা শেষ, এখন থেকে গরম শুরু হয়ে গেছে। আমরা আমাদের রমজান মাসে যে জিনিসটা আমরা শিখেছি এটা ধরে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে। আর ঈদের পরে আপনাদের ঈদ কেমন কাটলো জানি না, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে R15 version 3 black কালারটা আমাদের রয়ে গেছে। R15 version 3 আছে, ইয়ামাহা ফেজার আছে। ফেজার বাইকটা কিন্তু 2022 মডেলের, দেখেন এখনো চাকার দাগ কিন্তু এখনো যায় না, চাকার দাগ পর্যন্ত আছে। তো এটার দাম হচ্ছে 2,55,000 টাকা, আর্মি পার্সনের বাইক। GSX আর আছে। আর এখানে একটা হোন্ডা, এটা হচ্ছে হর্নেট ডাবল ডিস্ক এস, মানে UBS, মানে একটা ব্রেক করলে দুইটা ব্রেক কাজ করে, 21-এর মডেল, 2 বছরের ফার্স্ট পার্টি নাম্বার করা। এটার দাম হচ্ছে 1,55,000 টাকা। এখানে যেটা দেখছেন এটা হচ্ছে পালসার N160, Pulsar N160 মাত্র 1700 কিলোমিটার চলা। দেখেন আমাদের এখান থেকে যে বাইকগুলো নেবেন এগুলো 100% অথেন্টিক, কোনো রকম মিটার কমানো, মায়ের খাওয়া, ইঞ্জিন খোলা, মালিক বিদেশ, এই ধরনের কিছু পেলে আপনি গাড়ি ফেরত দিতে পারবেন। ডিসকভার 110 সিসি 2022 মডেল, দাম হচ্ছে 1,20,000 টাকা। আচ্ছা, আমাদের কাছে রেজেটার বলছে TVS এন্টর দুইটা আছে একই কালারের, একটা হচ্ছে 4000 কিলো, একটা 2000 কিলো। কারো লাগলে অবশ্যই জানাবেন। ভার্সন 2 আরও দুইটা এখানে ব্ল্যাক কালার। আসলে এমন সময় শুধু ব্ল্যাক কালারগুলোরই বেশি পাচ্ছি আমরা। এটা হলো 2 বছরের কাগজ করা, 2022-এর মডেল, 2023-এর মডেল, 10 বছর কাগজ করা। তো যার যেটা লাগবে অবশ্যই যাবেন। R15 version 3 দুইটা আছে, এই দুইটা নিয়ে অবশ্যই আমরা পোস্ট করব, এটা সার্ভিসে আছে, ইনশাআল্লাহ কাল পরশুর মধ্যে হাতে চলে আসবে। আর যারা হচ্ছে একটু কম লো বাজেটের একটা স্কুটার খুঁজতেছেন, বাইরে আছে এপ্রিলিয়া। এই এপ্রিলিয়া বাইক স্কুটারটা মাত্র 1,20,000 টাকায় আপনি নিতে পারবেন। এটা খুব ভালো, আপনি যারা স্কুটার আছেন চালান বুঝেন তারা জানেন। তো এই ছিল আজকের শর্ট একটা ভিডিও। ঈদের পরে ফারাজ মোটো ওপেন আছে সকাল 10:30 থেকে রাত 10টা পর্যন্ত ইনশাআল্লাহ। ক্রেডিট কার্ডে ইএমআই করতে পারবেন, আর 7 দিনের রিপ্লেস গ্যারেন্টি এখনও আছে, থাকবে। সো যে যেখান থেকে দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক আইডিতে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে লাইক দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। আর প্রত্যেকটা আপডেট আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। একটা কথা শেষে বলেই যাই যে আসলে আপনি যদি কম টাকায় একটা বাইক কেনার পরে আপনি কালকে যারা বাইকটা কিনেছে বা ঈদের আগে যে বাইকটা কিনেছে উনি আসলে কত টাকা লস হলে বাইকটা বিক্রি করবে, এটা আপনার কাছে মাথায় থাকার কথা। এবং আমি যে 2 লাখ টাকা 2.5 লাখ টাকা ইনভেস্ট করে একটা বাইক কিনলাম, আমার অ্যাটলিস্ট 5-7 হাজার টাকা তো থাকতে হবে। সো কাইন্ডলি বুঝবেন, তারপরে রিপ্লাই দিবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি, বেশি বেশি পানি খাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।